আমি তো এটা 24 ক্যারেটই বানাইছি, 24 ক্যারেটের উপরে যদি আরো থাকতো তাও বানাইতাম।
আমার লাইফে আমি যত ভিডিও করছি ভাই, এই ধরনের কালার কিন্তু আমি আর কখনো পাইনি ভাই।
ভাই আমার জীবনে আমি প্রথমে এই কালারটা করছি।
আমি ভিডিওতে কিন্তু আগেই বলে দিয়েছিলাম যে আসলে আল্লাহর দান সবাই থেকে কেন সেরা। এই দেখুন আল্লাহর দান আসলে কেন সেরা, এই ধরনের কালার কিন্তু দর্শক আমার মনে হয় না যে আপনারা কখনো দেখেছেন। একেবারে মানে মনে হইতেছে যে 24 ক্যারেটের স্বর্ণ দিয়া ক্লোব দেওয়া, একেবারে খুবই চমৎকার একটা আলমারি।
ভাই একটু ভিতরের লুকটা একটু দেখেন, তারপরে মালের সম্পর্কে একটু কথা বলি।
ভিতরটা ওরে
কিন্তু খুবই চমৎকার কালার করেছি। এটা মিরর ছাড়া, অনেকে চাইলে গ্লাস ছাড়া নিতে পারবে, আবার কেউ চাইলে এটাকে গ্লাস দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে নিতে পারবে।
একেবারে ইউনিক একটা কালার।
তো এটার সাইজ হলো আপনার হাইট হলো 75 ইঞ্চি, পাশে হলো 38 ইঞ্চি, গভীরতা হলো 20 ইঞ্চি। সবচেয়ে আকর্ষণীয় যে মালটা, মানুষ চিন্তা করে যে ভাই একটু স্ট্রং কিছু দেখান, স্ট্রং কিছু দেখান, তাদের জন্য এই মালটা 18 এবং 20 গেজ শিট দিয়ে তৈরি করা। আর এটার ভিতরে আপনার পাচ্ছেন হলো কিন্তু আগের লক, মানে ইংলিশ লক, সাথে এখানে তালা থাকবে। এটা দেখেন কত মোটা হুড়কা।
ওয়াও ভাই, এটা কি কাঠের নাকি?
ভাই আমি জানি আপনি বড় বড় কথা ভুল করবেন, এটা কিন্তু কাঠের না ভাই, এটা স্টিলের মাল ভাই, এটা স্টিল, আপনি ধরে দেখেন স্টিলের।
এইটাও স্টিলের আলমারি, আমি তো ধরে দেখি তো আসলে তো স্টিলের,
আবার দেখছেন কি সুন্দর নকশি ডিজাইন করা,
সে দারুণ লাগতেছে ভাই, আমাকে তো খুবই চমৎকার। আমি তো ভাবতেছিলাম যে এটা কাঠের হবে।
কাঠের না ভাই, এটাও কিন্তু আমরা 4 হুড়কা করেছি, কি তৈরি করছি।
ওয়াও ওরে সর্বনাশ, চমৎকার একটা জিনিস।
আবার এটা কিন্তু ভাই একবার পুরো গোল্ডেন হাতুল ভাই, স্বর্ণের সাইজ হলো আপনার 6.5, এভাবে আসে হলো আপনার 5 ফিট 60 ইঞ্চি, আর গভীরতা এটা আছে আপনার 22 ইঞ্চি। মিররটা মাঝখানে দেওয়া হয়েছে, কেউ চাইলে এরকম ডিজাইন কিন্তু মাঝখানেও করে নিতে পারবে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন আলমারির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ডস, বরাবর মতো কিন্তু আজকে আমরা রয়েছি আল্লাহর দান স্টিল কিং এ। তো আল্লাহর দান কেন সেরা, কেন সবাই থেকে সেরা আর কি, সেটাই আজকে দেখাবো। তো আজকের ভিডিওতে একেবারে ইউনিক ইউনিক কিছু আলমারি দেখাবো। আমাদের সাথে কিন্তু রয়েছেন বরাবরের মতো এই আল্লাহর দান স্টিল কিং এর অনার জাফর ভাই। তো আসসালামু আলাইকুম জাফর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন এবং ভিউয়ার্সরা সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি ভাই, আরো বেশি ভালো লাগছে। আর আমি আশা করি যে আজকের ভিডিও দেখার পর আমার ভিউয়ার্সরা আরো বেশি ভালো থাকবে, যে আজকে দেখলাম একদম ইউনিক ইউনিক আলমারিগুলো রেখেছেন।
জি,
তো সবকিছু এক এক করে জানবো। শুরুতে অ্যাড্রেসটা বলে দেন আপনি।
আমাদের এইখানে লোকেশনটা হলো কামরাঙ্গীরচর হাফিজ হুজুর মাদ্রাসার এইখানে, বা খালপাড় চৌরাস্তা অটো স্ট্যান্ডের সামনেই কিন্তু আমাদের এই দোকানটা, আল্লাহর দান স্টিল কিং।
মানে এটা কামরাঙ্গীরচর পড়েছে।
জি, এটা কামরাঙ্গীরচর পড়েছে।
ওকে, তারপরও যারা না চিনবেন দর্শক, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার আপনারা যোগাযোগ করে সরাসরি ওনাদের এই শোরুমটায় আসতে পারেন। আপনাদের তো আরেকটা আউটলেট আছে
জি, আমাদের আরেকটা আউটলেট আছে, সেটা হলো আজিমপুর এতিমখানা।
আজিমপুর এতিমখানা মার্কেট আর কি।
জি,
ওকে জাফর ভাই, আমরা এক এক করে দেখবো। শুরুতে কোনটা দেখবো?
প্রথমে আমি মিড রেঞ্জে একটি আলমারি নিয়ে আসছি। এটা কালারটা কিন্তু খুবই চমৎকার কালার করেছি, এটা মিরর ছাড়া, অনেকে চাইলে গ্লাস ছাড়া নিতে পারবে, আবার কেউ চাইলে এটাকে গ্লাস দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে নিতে পারবে।
একেবারে ইউনিক একটা কালার।
তো এটার সাইজ হলো আপনার হাইট হলো 75 ইঞ্চি, পাশে হলো 38 ইঞ্চি, গভীরতা হলো 20 ইঞ্চি। এইটা উপরে হ্যাঙ্গার সিস্টেম করা হয়েছে, নিচে করা হয়েছে দুটি খোপ। এই যে এইটা একটা আলগা খোপ করা হয়েছে, আর এইখানে কিন্তু একটি চূড়াই লকার কিন্তু থাকবে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, এটা চোরাই লকারটা নিচে দিয়েছেন।
জি, এটা নিচে দেওয়া হয়েছে, দুইটা ড্রয়ার থাকবে। ড্রয়ার দুটো মোটামুটি ভালোই বড়, ভালো স্পেস আছে, আপনি টুকটুকে অনেক কিছু রাখতে পারবেন। আর প্রতিটা মালের ভিতরে আমরা কিন্তু সোনো ডাব্বা দুটো ব্যবহার করি, একটা টাই রড ব্যবহার করি। এটার ভিতরে চাইলে ব্লেজার টেলেজার সবকিছু ঝুলিয়ে রাখা যাবে। তো এইটা আছে 20 এবং 22 গ্যাস শিট দিয়ে তৈরি করা। এটার ওজন হবে আপনার 60 থেকে 65 কেজি। এইটার দাম পড়বে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
জি,
ওয়াও দর্শক, মাত্র 20,000 টাকা। একদম কালারটা কিন্তু পুরো একদম ইউনিক কালার। তারপরে যদি আপনারা চান এটা তো ইয়া করা যাবে নাকি?
যে কোনো কালার দেওয়া যাবে, যে কোনোভাবে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
আচ্ছা, তারপরে আমাদের সেম সাইজ 6.25 3.25, মানে হাইট হলো 75 ইঞ্চি, পাশে হলো 38 ইঞ্চি, গভীরতা হলো আপনার 20 ইঞ্চি। এটার ভিতরে ডিজাইন থাকবে হলো আপনার লকার সিস্টেম, সিন্ধুক থাকবে।
আচ্ছা, এটা একটা লকার আছে
অনেকে চায় যে ভাই ছোট মালের ভিতরে সিন্ধুক দরকার, ছোট মালের ভিতরে সিন্ধুক দরকার, তাদের জন্য কিন্তু আমরা এই মালটা তৈরি করেছি। এখানে ভিতরে সিন্ধুক থাকবে, সিন্ধুকের ভিতরে একটা ডয়ার থাকবে, মানে অ্যাজ it as আমরা যেভাবে লকার তৈরি করি ঠিক সেইভাবেই ভিতরে আবার চড়াই পকেটও থাকবে। তো এইটা আবার এখানে একটি গোপন লকার থাকবে, মানে প্রতিটা মালের ভিতরে আমরা চেষ্টা করি একটি করে গোপন লকার দেওয়ার জন্য। কেউ চাইলে এটাকে অন্য কোনো কালার নিতে পারবে, অন্য কোনো সাইজে নিতে পারবে, কাস্টমাইজ করে সকল ধরনের কিন্তু মাল নিতে পারবে আমাদের কাছ থেকে। তো এই মালটা আপনার ওজন আছে 70 কেজি, যেহেতু লকার রয়েছে 70 কেজি এটা ওজন আছে। এটা প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি,
এটা কিন্তু ডিজাইনটা ভাই আমার কাছে পার্সোনালি খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন মনে হইতেছে, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার, একেবারে স্ট্যান্ডার্ড।
আর কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটি কালার ভাই।
আমি সচরাচর মানে অনেক ভিডিওতে করি, তো এই ধরনের কালার কিন্তু দেখি না আমি মোটামুটি সুন্দর, তাই না?
ভাই আজকে কিন্তু ধামাকা জিনিস আছে ভাই, আজকে কাস্টমারের মাথা করে জিনিস দেখাবো, মাথা নষ্ট করে জিনিস দেখাবো। তো এটা দেখার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে।
ওকে ওকে,
আচ্ছা, তারপর অনেকে ভাইয়ারা আপুরা ভাবে যে আমাদের একটু বাজেট কম, আমাদের একটা স্টিল আলমারি দরকার, তারা কিন্তু এই মালটা নিতে পারে। ভাই অযথা টাকা নষ্ট করে আমি মনে করি যে অন্যান্য জিনিস কেনার চাইতে আপনি স্টিলের একটা জিনিস নেন, সেটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এইটা দেখেন, এটার হাইট হলো আপনার 75 ইঞ্চি, পাশে হলো 20 ইঞ্চি, গভীরতা না পাশে হলো 22 ইঞ্চি, গভীরতা আছে আপনার 20 ইঞ্চি।
ওয়াও,
এটার ভিতরে নিচে একটু চোরাই লকার দেওয়া আছে, একটু ড্রয়ার দেওয়া আছে। হ্যাঁ, এখানে আবার ড্রয়ারটা তুলে আপনি কিন্তু সাইড পকেট পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কিন্তু আবার সাইড পকেট থাকবে।
ও ওই যে ভিতরে সাইড পকেট দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, সাইড পকেট থাকবে। তো এই যে মালটা দেখতে পাচ্ছেন, এইটা আপনার দাম পড়বে, এটা সব সময় আমি আপনাদের জন্য অফার রাখি, আর এই আমাদের যে ব্লগ করেন তার জন্য শ্রাবণ ব্লগসের জন্য এটা অফার থাকবে সবসময় 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। ওয়াও দর্শক, ভাবা যায় 10,000 টাকাও কিন্তু আপনারা স্টিলের আলমারি পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার। যারা হোস্টেলে বা মেসে থাকেন, সিঙ্গেল থাকেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন, মাত্র 10,000 টাকা। ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
ভাই সবচেয়ে আকর্ষণীয় যে মালটা, হ্যাঁ, মানুষ চিন্তা করে যে ভাই একটু স্ট্রং কিছু দেখান, স্ট্রং কিছু দেখান, তাদের জন্য এই মালটা 18 এবং 20 গেজ শিট দিয়ে তৈরি করা।
ওয়াও
আর এটার ভিতরে আপনার পাচ্ছেন হলো কিন্তু আগের লক, মানে ইংলিশ লক, সাথে এখানে তালা থাকবে। এটা দেখেন কত মোটা হুড়কা, সচরাচর এই মোটা হুড়কাগুলো পাবেন না, কারণ এগুলা হলো আপনার জাহাজের যে প্লেটগুলো সেগুলো দিয়ে আমরা এই লকারটা তৈরি করি। তো এটার ভিতরে ডিজাইনটা থাকবে সিন্ধুক সিস্টেম, বিশাল সাইজের লকার থাকবে।
ওয়াও, এটা সাইজ তো ভাই বিশাল,
আর আরেকটা বৈশিষ্ট্য হলো এটা যে সিন্ধুকটা, এটা সিন্ধুকটা কিন্তু বরাবর এই যে এরকম 10 মিলি মোটা থাকবে। এটা আপনার সব সিন্ধুক এগুলো দেওয়া হয় না, এটা শুধু কিছু প্রিমিয়াম যে কোয়ালিটি মালগুলো আছে সেগুলোর ভিতরে আমরা ব্যবহার করে থাকি। এটা মোটা হুড়কা থাকবে, এটা থাকবে 10 মিলি, একদম 10 মিলি মেপে নেবেন আপনারা। তো এইটার ওজন হবে আপনার 130 কেজি,
130 কেজি, ওরে বিশাল ওজন,
130 কেজি, 130 কেজি মোটা লকার, ডাবল পাটে সিন্ধুক। এটা রেট পড়বে আপনার 38,000 টাকা, যে 38,000 টাকা এটা রেট পড়বে।
38,000 টাকা। আচ্ছা ভাই, অনেকে যদি চায় তাহলে ইংলিশ লকটাকে চেঞ্জ করে দিতে পারবেন?
হ্যাঁ, অনেকে চাইলে এটা ইংলিশ লকের পরিবর্তে কেউ যদি বলে ভাই আমি এই যে এরকম অটোবি লক নেবো, তাও দিতে পারবো, সবকিছুই করা সম্ভব। আপনি চাইলে এটাকে কালার অন্যটা নিতে পারবেন, কিন্তু এটা সিলভার কালার করেছি, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। এটা সাইজ হলো কিন্তু 6.5 3.5, 78 ইঞ্চি, পাশে 42 ইঞ্চি, গভীরতা 22 ইঞ্চি।
প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে হলো 38,000 টাকা।
38,000 টাকা, 130 কেজি ওজন।
জি জি।
ওকে ভাইয়া, তারপর কোনটা দেখবো?
তারপরে ভাই এই যে একটি মাল দেখবো।
ওয়াও ভাই, এটা কি কাঠের নাকি?
ভাই আমি জানি আপনি বড় বড় কথা ভুল করবেন, এটা কিন্তু কাঠের না ভাই, এটা স্টিলের মাল ভাই, এটা স্টিলের, আপনি ধরে দেখেন স্টিলের।
এটাও স্টিলের আলমারি, আমি তো ধরে দেখি তো আসলে তো স্টিলের,
আবার দেখছেন কি সুন্দর নকশি ডিজাইন করা,
সে দারুণ লাগতেছে ভাই, আমাকে তো খুবই চমৎকার। আমি তো ভাবতেছিলাম যে এটা কাঠের হবে।
কাঠের না ভাই, এটাও কিন্তু আমরা 4 হুড়কা করেছি, ঠিক আছে, এটা আমরা 4 হুড়কা করেছি।
ওয়াও,
এটার ভিতরে আপনার লকার থাকবে, এক পাশে হ্যাঙ্গার থাকবে, খুবই সুন্দরভাবে থাকবে। আপনার এটা সাইজ হলো 6.5 ফিট 3.5 ফিট, 78 ইঞ্চি 42 ইঞ্চি, পিতলের চাবি থাকবে, এটা থাকবে পিতলের চাবি। তো এইটা দাম পড়বে মাত্র মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা। দর্শক ভাবা যায়, যারা আসলে চাচ্ছেন একটা স্টিল আলমারি, কিন্তু আপনার ঘরের যে ফার্নিচার গুলো আছে ওটার সাথে ম্যাচিং করে একটা স্টিল আলমারি চাচ্ছেন, তারা কিন্তু এটা কিন্তু নিতে পারেন। তাদের জন্য বেস্ট একটা অপশন হবে এই আলমারিটা। একেবারে মানে মনে হবে যে একদম কাঠের, কেউ ভাবতেও হবে না ধরার আগে যে এটা একটা স্টিলের আলমারি। খুবই চমৎকার, এর জন্যই কিন্তু আল্লাহর দান আসলে বেস্ট সবাই থেকে। ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
ভাই একটা বিষয় একটু বলতে চাচ্ছি, এই মালটা আমি একটু আবার খুলতে চাচ্ছি।
তো আমরা আগে কাজ করেছি, রিপিটের কাজ করেছি, আমাদের প্রতিটা সেলের ভিতরে রিপিট ছিল, কিন্তু এটার ভিতরে দেখেন তো রিপিট খুঁজে পান নাকি ভাই? দেখেন তো কোনো রিপিট খুঁজে পান নাকি?
না, এটা তো কোনো রিপিট দেখা যাচ্ছে না তো,
এখানে কোনো প্রকার রিপিট নাই, কোনো কিচ্ছু নাই। দেখেন আমরা কিন্তু বর্তমানে আধুনিকতার সাথে কাজ করে আছি।
এটা কোনো রিপিট নাই। এটা কিভাবে করলেন ভাই?
এইটা ভাই আমরা আধুনিক মেশিনের মাধ্যমে কাজ করতেছি, যেগুলা সম্পূর্ণ ঝালাই হবে, একদম রিপিটলেস।
ঝালাই,
আগের যে মালগুলা ছিল সেগুলো একটু দেখাই দিচ্ছি, তাহলে আপনি একটু ইজি হবে।
ওই যে ভিতরে রিপিট দেখা যাচ্ছে। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এখানে রিপিট গুলো দেখা যাচ্ছে, কিন্তু এখন আর কোনো রিপিট আমাদের কাছ থেকে আর পাবেন না, কারণ যেহেতু আমরা আধুনিকতার দিকে পা দিয়েছি, তাই চিন্তা করেছি কিভাবে আপনাদেরকে আরো আধুনিকতার জিনিসগুলো দেওয়া যায়। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আরো অনেক অনেক জিনিস আমাদের কাছে পাবেন, সরাসরি দোকানে আসতে হবে।
ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
তারপরে ভাই মালের তো আসলে শেষ নাই। এই যে দেখেন এটা কি তৈরি করছি,
ওরে সর্বনাশ, চমৎকার একটা জিনিস।
আবার এটা কিন্তু ভাই একবার পুরো গোল্ডেন হাতল ভাই, স্বর্ণের হাতল। দেখেন এটা কিন্তু একদম পুরো স্বর্ণের হাতল, এটা কাভার করে রাখছি, দেখেন একবার স্বর্ণের হাতল দেখা যাচ্ছে।
ওয়াও, চমৎকার, দারুণ ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক একটা ডিজাইন।
এটার সাইজ হলো আপনার 6.5, এভাবে আসে হলো আপনার 5 ফিট 60 ইঞ্চি, আর গভীরতা এটা আছে আপনার 22 ইঞ্চি। মিররটা মাঝখানে দেওয়া হয়েছে, কেউ চাইলে এরকম ডিজাইন কিন্তু মাঝখানেও করে নিতে পারবে, মানে এরকম চাইলে মাঝখানেও করে নিতে পারবে। আবার কেউ যদি মনে করে ভাইয়া আমি এরকম পাল্লার দুই পাল্লার ভিতর ডিজাইন চাচ্ছি, তাও কিন্তু করে দিতে পারবো। ভাই এগুলা একমাত্র আল্লাহর দান স্টিল কিং এই সম্ভব, কারণ ডিফারেন্ট কাজগুলো করতে অনেক সময় লাগে, আর এটার জন্য প্রয়োজন দক্ষ মিস্ত্রি এবং দক্ষ মাহাজন।
সম্ভব, রাইট রাইট।
তো এটা ভিতরে ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন করেছি। কেউ চাইলে এটাকে কাস্টমাইজ করে আপনি কিন্তু আপনার মন মতো সাজিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর মালগুলো কিন্তু খুবই স্ট্রং।
ভাই এটা খোলার আগে আমি ভাবি না যে ভিতরে এত জায়গা।
আর এইটার ভিতরে আর আকর্ষণীয় বিষয় দেখেন, এইখানে ভিতরে দেখেন কত পরিমাণে, কত পরিমাণে এইখানে কিন্তু এই এরকম অনেক মোটা করা হয়েছে।
ওরে সর্বনাশ, বিশাল জায়গা দিছে এটা কিন্তু।
আবার দেখেন এইখানেও কিন্তু দেওয়া হয়েছে।
ওয়াও, উপরও আছে, ডাবল ডাবল
ভাই এটা হলো একটা অর্ডারের মাল, তো এটা একটা কাস্টমারের অর্ডারের মাল। এইটা করা হয়েছে সম্পূর্ণ 18 গ্যাস দিয়া, সম্পূর্ণ 18 গ্যাস। এই মালটা ওজন হইব হলো কি আপনার 160 কেজির মতো, 160 কেজি।
160 কেজি।
ভাই আপনি তো জানেন যে আল্লাহর দান কখনো মিথ্যা কথা বলে না ওজনের দিক দিয়ে।
ওরে ভাবা যায়।
160 কেজি। আর এইখানে ভিতরে কিন্তু আমরা সিন্ধুক করেছি, ঠিক আছে, সিন্ধুক উপরে হ্যাঙ্গার সিস্টেম করেছি, কেউ চাইলে এটাকে পরিবর্তন করে নিতে পারবে।
আচ্ছা ভাই, এই যে আপনি যে বললেন 160 কেজি, কেউ যদি ওজন দিয়ে নিতে চায়?
হ্যাঁ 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 দিতে পারবো, সমস্যা নাই। ভাই আমি কি বলছি, এটা কিন্তু সম্পূর্ণ 18 গ্যাস বলছি। আবার দেখেন এখানে লোহার পাত্তি ব্যবহার করছি, 3টা গ্লাস আছে, তাহলে ওজন হবে না কেন? আমি তবুও আপনাদেরকে মেপে দিব, 160 কেজি মাল মেপে নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে দর্শক, তো আপনারা কিন্তু চাইলে ওজন মেপে নেবেন, কারণ এখানে কিন্তু ঝুট ঝামেলা, মানে আল্লাহর দান মানে কোনো ঝুট ঝামেলা নাই, কোনো মিথ্যা কথা নাই, যেটা থাকবে সেটাই পাবেন ইনশাআল্লাহ।
ওকে, তারপরে ভাই
আচ্ছা, এই মালটা প্রাইস কত পড়বে ভাই? এই মালটা প্রাইস পড়ছে, এটা অর্ডারের মাল যেহেতু কাস্টমাইজ করে তৈরি করা হয়েছে, এটা রেট পড়ছে 65,000 টাকা।
65,000 টাকা।
জি
এটা দামটাও কিন্তু আহামরি অনেক বেশি না, কারণ জিনিসটা কিন্তু একেবারে মানে দারুণ একটা জিনিস, এই ইউনিক একটা ডিজাইন এবং যা দিয়েছে ভিতরে একেবারে মানে টাকার জিনিস দিচ্ছে আর কি। ওকে ভাইয়া, তারপর কোনটা দেবো জাফর ভাই?
ভাই, তারপরে কিন্তু তিন পাল্লা আরেকটি মাল আছে দেখেন, যাদের ভাবতেছে যে ভাই আমার বাজেট একটু কম কিন্তু আমিও তিন পাল্লা নিতে চাচ্ছি, তাদের জন্য এই মালটা।
ওয়াও, এটাও খুবই স্ট্যান্ডার্ড
জি, এই মালটা এটা কিন্তু খুবই চমৎকার একটি কালার করা হয়েছে, পার্পেলের সাথে আপনার বেগুনের সাথে লাইট পার্পেল করা হয়েছে। কেউ চাইলে এটাকে অন্য কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু আমাদের কাছ থেকে করে নিতে পারবে। তারপরে দেখেন এই যে এটার ভিতরে কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন করা হয়েছে, আপনারা চাইলে আরো অন্যান্য কাজ করে নিতে পারবেন। তো ভাই একটা ভিডিও ভিতরে একটু দেখাই দিই, অনেকে আসলে এই জিনিসটা দেখতে চায় কিভাবে আমরা কাঠ কালার করি। এই যে দেখেন, এইভাবে কিন্তু আমরা খুব সুন্দরভাবে কিন্তু কাঠ কালার করে থাকি। আসলে সচরাচর এটা দেখানো সম্ভব হয় না, কারণ আজকে এমন একটা টাইমিং মিলে গেছে, তার জন্য কিন্তু এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা যাই হোক, এই মালটা সাইজ হলো আপনার হাইট হলো 78 ইঞ্চি, এইভাবে হলো আপনার 5 ফিট। আর এটা কিন্তু ভাই মাঝখানে বর্ডারলেস, এটা কিন্তু কোনো বর্ডার নেই, বর্ডারলেস, ঠিক আছে।
বর্ডারলেস।
তো এইটা দাম চাচ্ছি 42,000 টাকা, কিন্তু আজকে ছোট্ট একটা অফার দিয়ে দিচ্ছি, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
42,000 টাকা। একটু ডিসকাউন্ট করে দেন, হ্যাঁ অফার দিয়ে দেন।
এটা 42 42 না, এইটা দাম রাখবো মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা, মানে 4,000 টাকা ডিসকাউন্ট।
38,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট শুধুমাত্র আপনার ভিডিও দেখার জন্য আর এই ব্লগের জন্য।
ওয়াও, আর নতুন বছর উপলক্ষে অবশ্যই থাকবে।
জি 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 জি, নতুন বছর উপলক্ষে
ওকে দর্শক, তো আপনারা কিন্তু দেখছেন খুবই চমৎকার একটা আলমারি, 42,000 টাকার আলমারি মাত্র মাত্র 38,000 টাকা কিন্তু দিয়ে দিচ্ছে শুধু এই চ্যানেলের জন্য।
38,000 টাকা।
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, আর অবশ্যই অবশ্যই শোরুমে এসে দেখে শুনে বুঝে নেবেন। ভাইয়া তারপর কোনটা দেখবো?
তারপর ভাই দেখাচ্ছি আমি,
জাফর ভাই, এটা কি 24 ক্যারেটের স্বর্ণ দেখা যেতেছে ভাই?
ভাই আমি তো এটা 24 ক্যারেটই বানাইছি, 24 ক্যারেটের উপরে যদি আরো থাকতো তাও বানাইতাম।
আমার লাইফে আমি যত ভিডিও করছি ভাই, এই ধরনের কালার কিন্তু আমি আর কখনো পাইনি ভাই।
ভাই আমার জীবনে আমি প্রথমে এই কালারটা করছি।
আমি ভিডিওতে কিন্তু আগেই বলে দিয়েছিলাম যে আসলে আল্লাহর দান সবার থেকে কেন সেরা। এই দেখুন আল্লাহর দান আসলে কেন সেরা, এই ধরনের কালার কিন্তু দর্শক আমার মনে হয় না যে আপনারা কখনো দেখেছেন। একেবারে মানে মনে হইতেছে যে 24 ক্যারেটের স্বর্ণ দিয়া ক্লোব দেওয়া, একেবারে খুবই চমৎকার একটা আলমারি।
ভাই একটু ভিতরের লুকটা একটু দেখেন, তারপরে মালের সম্পর্কে একটু কথা বলি।
ভিতরটা ওরে চমৎকার। মানে দর্শক আপনারা মানে যদি ভাবেন যে এটা আসলে যে অ্যারাবিয়ান স্টাইলের, মানে যারা আরব দেশের আর কি শেখেরা কিন্তু এই ধরনের গোল্ড কালার ইউজ করে, গোল্ডেন মানে কালারগুলো ইউজ করে স্বর্ণের। আর আপনারা যদি আল্লাহর দান থেকে নিতে চান তাহলে কিন্তু এই সেম ফ্লেভারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার,
ভাই এইটা মানে এত শৌখিন একটা কাস্টমার, আমাদের এক প্রবাসী ভাই, উনি খুবই শৌখিন। ওনার কথা হলো ভাই যত যাই হোক আমার লাগবে স্বর্ণের কালার। তো কি করুন দেখেন, স্বর্ণের কালার হাতলও লাগাইছি, স্বর্ণের কালার মালও করছি,
ভিতরও স্বর্ণ দেখা যেতেছে।
ভিতরে স্বর্ণ দেখা যেতেছে। তো এই মালটা সাইজ হলো ভাই এই আপনার 81 ইঞ্চি, হাইট হলো 81 ইঞ্চি, এইভাবে আছে আপনার 44 ইঞ্চি, আর এটা গভীরতা আছে আপনার 2 ফিট 24 ইঞ্চি। আর ভিতরের ডিজাইনটা তো আপনি দেখলেন, তারপর আবার দেখাচ্ছি। এটা আছে সম্পূর্ণ 18 এবং 20 গেজ শিট দিয়ে তৈরি করা, ঠিক আছে। এটা সম্পূর্ণ 18 এবং 20 গেজ শিট দিয়ে তৈরি করা। এইখানে আবার রয়েছে একটি চোরাই লকার, চোরাই লকার রয়েছে।
ওয়াও,
ভাই সিন্ধুকের যে কালারটা ভাই, আমার দেখে তো আমার মাথা নষ্ট। আমি ভাই একটু আতঙ্কের ভিতরে আছি, কোন সময় ডাকাতি হয়ে যায় আমার বাসার ভিতরে এই মাল নেওয়ার লেগে।
এরকমই মনে হইতেছে ভাই, মনে হয় আসলে টাকাই তো বুঝবো না যে আসলে এটা কি।
এই যে দেখেন ভিতরে স্বর্ণ, খালি স্বর্ণ আর স্বর্ণ।
ও স্বর্ণ আর স্বর্ণ রে।
এই স্বর্ণটা যদি কেউ নিতে চায় ভাই, এটা কিন্তু সবাই পারে না ভাই, এটা একমাত্র ভাগ্যবান মানুষের সম্ভব। এইটা আপনার আমরা তৈরি করেছি 18 এবং 20 গেজ শিট দিয়ে। এটাকে আমরা গ্লাস চাইলে লাগাই দিব। আপনারা যদি কেউ চান এই মালটা নিতে, বা এই মালটা ভাই আপনি রেডিমেড পাবেন না ভাই, এটা শুধুমাত্র অর্ডার দিবেন আর সময় দিতে হবে, আমি আপনাকে এটা তৈরি করে দিব। এই মালটা 18 এবং 20 গেজ শিট দিয়ে তৈরি করা আছে। এটার ওজন হবে আপনার 130 কেজি।
130 কেজি,
জি, 130 কেজি আছে এটা, 130 কেজি। এইটা সম্পূর্ণ গোল্ডেন, একবার 24 ক্যারেট, তো 24 ক্যারেটের গোল্ডের মতো আমরা কালারটা করেছি। আর এটার দাম চাচ্ছি বলতে এটা অর্ডার হলো আপনার 55,000 টাকা, এটা অর্ডার।
55,000 টাকা।
জি জি, 55,000 টাকা।
মানে কেউ যদি বানায় নিতে চান তাহলে কিন্তু এটা আপনার 55,000 টাকা পড়বে। এটা সাইজটা তো বলে দিল ভাই, সাইজটা আরেকবার বলে দেন তো।
সাইজটা হলো 81 ইঞ্চি, পাশে হলো 44 ইঞ্চি, গভীরতা হলো আপনার 2 ফিট 24 ইঞ্চি। ভাই অনেকে চায় যে একটু ছোট সাইজের ভিতরে এই কালার করা যাবে কিনা, জি করা যাবে। আপনার মালের দামের সাথে আরো 8,000 টাকা গুনতে হবে।
8,000 টাকা।
জি, এই কালারটা করার জন্য আরো 8,000 টাকা এক্সট্রা আপনাকে গুনতে হবে, কারণ এটা গোল্ডেন কালারটা ভাই এত আহামরি সহজভাবে তৈরি করা যায় না, এটার জন্য অনেক কাজ করতে হয়।
মানে এই সেমটা যেটা আছে এটা যদি নিতে চায়, এই সাইজটা যদি নিতে চায়, এই কালারটা যদি নিতে চায় তাহলে পড়বে 55,000 টাকার মধ্যে হয়ে যাবে।
তাহলে 55,000 টাকা। জি জি জি,
আর যদি ছোট সাইজ নিতে চান তাহলে আপনারা কথা বলে নেবেন, সমস্যা নেই, ছোটও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই এখন যে মালটা দেখাবো এটা হলো আপনার পুরাতন ডিজাইনের, মানে আধুনিকতার পিছনে কিন্তু যে পুরাতন যে ডিজাইনগুলো ছিল সেই ডিজাইনের মালগুলো। এটা হলো আপনার ভিভাস করা হয়েছে, এটা খুব সুন্দর চার হুরকা ভাবে করা হয়েছে। এটা সাইজ হলো আপনার 6.5 ফিট, 3.5 ফিট, 78 ইঞ্চি, 42 ইঞ্চি, এবং গভীরতা এটা আছে আপনার 22 ইঞ্চি। এই মালটা যদি কেউ নিতে চায়, এটা আপনার মোটা শিট দিয়ে তৈরি করা আছে, আর আপনার 18 এবং 20 গা শিট দিয়ে। এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
জি, 35,000 টাকা।
ওকে জাফর ভাই, আচ্ছা যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় বা অনলাইনে যারা নিতে চাইবো তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে?
ভাই যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছে তারা তাদের প্রথমত যে কাজটা করতে হবে, যদি সে কাস্টমাইজ করে অর্ডার দিয়ে নেয়, আমাকে কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে। অ্যাডভান্স করলে আমি মালটা তৈরি করব, তৈরি করার পরে হয়তো তার সাথে কথা বলে পিক আপের মাধ্যমে ডেলিভারি করব, অথবা আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। আর ঢাকার ভিতরে হলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু আমাদের ভ্যানের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর ধামাকা অফারের ভিতরে আজকে যেটা থাকবে, ঢাকার ভিতরে শুধু ঢাকা সিটির ভিতরে নিচতলা পর্যন্ত ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
নিচতলা পর্যন্ত ডেলিভারি একেবারে ফ্রি।
জি, একেবারে ফ্রি থাকবে।
ওকে দর্শক, তো আপনারা কিন্তু জানলেন ভাইয়ের কাছে। তো ভাইয়া, যারা এই শোরুমে এসে নিতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আচ্ছা, যারা শোরুমে এসে নিতে চায় তাদের উদ্দেশ্য আবার বলতেছি, এইটার লোকেশন হলো কামরাঙ্গীচর হাফিজ হুজুর মাদ্রাসার এখানে থানা চৌরাস্তা বা সাইনবোর্ড অটো স্ট্যান্ড চৌরাস্তা বললেই কিন্তু পেয়ে যাবেন আমাদের এই দোকানটি আল্লাহর দান স্টিল কিং। আর যারা দোকানে আসবেন সরাসরি তাদের জন্য থাকবে কিন্তু কিছু হলো ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে না?
হ্যাঁ।